আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঠিক কাপ্তাই স্পিলওয়ের দুশো গজ পিছনে। আমার পিছনে স্পিলওয়ে দেখা যাচ্ছে। স্পিলওয়ের পানি এবং এই পানির সীমানা, বিপদ সীমানার খুব কাছাকাছি আছে অবশ্যই। আর যদি একটু পানি একটু কম আসে তাহলে কিন্তু দশটার দিকে ছাড়বে। স্পিল ছাড়বে সেটা ঠিক, কিন্তু যদিও পানি ছাড়ে ছয় ইঞ্চি পানি ছাড়বে, এটাতে কারো কোনো সমস্যা হওয়ার কথা না। কেউ প্রপাগান্ডাও ছড়াবেন না, কেউ গুজবে কান দিবেন না। এই আমাদের স্পিল যদি ছাড়ে এই রাঙ্গুনিয়া লিচু বাগানের কোনো মানুষের কোনো ক্ষতি হবে না, সেটা একশোতে একশো পার্সেন্ট। কারণ ছয় ইঞ্চি পানি ছাড়লে আমাদের এখানে যে কাপ্তাই খালের যে চর পড়ছে, এই চরও কিন্তু চরও কিন্তু ভাঙবে না, ওটা মনে রাখতে হবে। আমরা কাপ্তাই সম্পর্কে আমাদের চেয়ে বেশি কেউ জানার কথাও না। যারা এই ফেসবুকে গুজব গুজবগুলো ছড়াচ্ছেন, দয়া করে আপনার কাছে অনুরোধ, আপনারা গুজবটা ছাড়বেন না, গুজব ছড়াবেন না। মানুষ বিভ্রান্ত বিভ্রান্তর মধ্যে পড়ছে আপনাদের এই কাহিনীর জন্য। আপনারা অহেতুক এই কল্প কাহিনীগুলো করছেন, কিন্তু আমাদের মধ্যে।